হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের যে ওয়েদার, এই ওয়েদারে খিচুড়ি না খাইলে চলে বলেন? সো আমি আজকে নিজের হাতে খিচুড়ি রান্না করছি। What ever, আমি কিন্তু অনেক ভালো রান্না করতে পারি। রান্না করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। তো সন্ধ্যার দিকে আমার আবার খুবই ক্রেভিংস হচ্ছে মোমো খাইতে। তো মোমো খাইতে ডেফিনেটলি আমি মেন গেটে চলে যাব। আর এখান থেকে আমি অলওয়েজ মোমো খাই। এই দোকানের মোমোটা অনেক মজা। বেসিক্যালি আমার কাছে অনেক মজা লাগে ওদের যে চাটনিটা দেয়। আর ওরা একশো টাকার মধ্যে কোয়ান্টিটি প্রায় আটটার মতো দেয়, আট থেকে নয়টা প্রভাবলি।
একটু
ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল আর গরম গরম মোমো ছিল, খাইতে বেশ মজা লাগছে।
আমার আঙুল হাতে কাঁধে
এই তো আমার মোমো খাওয়া শেষ। তো আমি এখন চা খাবো। আর চা খাওয়ার জন্য যাচ্ছি চায়ের আড্ডাতে। নর্মালি এই দোকানের সামনে একটা ভিড় লেগেই থাকে, বিশেষ করে সন্ধ্যাবেলা। আজকে আমি বাদাম চা খাবো। আর আমি বাদাম চা আগে খাই নাই, সো আজকে ভাবলাম যে বাদাম চাটা ট্রাই করি, দেখি কেমন হয়। আর চাটা অনেক গরম ছিল, তো আমি বলতেছিলাম ধরো ধরো, কজ আমার হাত থেকে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে।
তুমি লেগেছিলে।
ট্রাস্ট মি, বাদাম চাটা এক চুমুক খাওয়ার পরে মনে হলো নর্মাল চা থেকে বাদাম চাটাই অনেক মজা। এখন থেকে আমি চায়ের আড্ডাতে আসলে অবশ্যই বাদাম চাটাই খাবো। চা খাওয়া শেষ, তো এখন বাসায় চলে যাচ্ছি, সেজন্য রিক্সা দেখতেছিলাম। আর রিক্সাতে ওঠার আগে অবশ্যই আমি দামাদামি করে উঠি, নয়তো ওরা উল্টাপাল্টা লোকেশনে নিয়ে যায়। বাসায় এসে দেখি মিলো গেটের সামনে বসে আছে, ওর অনেক খিদা লাগছে, তো ওকে খাবার দেওয়ার জন্য আবার নিচে নামলাম। আজকে আমি খিচুড়ি রান্না করছি, তো এই খিচুড়ি তো আমি মিলোকে না খাওয়া তো আমি খেতেই পারবো না, আমার গলা দিয়ে নামবেই না। অবশ্যই আমি মিলোর জন্যে যখনই হাঁড়িতে চাল দিই বা যেটাই রান্না করি, ডেফিনেটলি মাথায় থাকে যে মিলো খাবে। আমি জানি অনেকেই বলবে যে আপনি কি ভিডিও করার জন্য কি খাবার দিচ্ছেন? তো মানুষ হচ্ছে চামড়ার মুখ, আমাদের মুখে যেটা আসে আমরা ঠাস করে সেটা বলে দিই। তো একটা কথাই বলবো, মিলোকে আমি একদিনে খাবার দিই না যে আজকে খাবার দিচ্ছি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাপারগুলো এমন না। সো এসব বাজে কমেন্ট কেউ করবেন না। আমার মিলো না খুবই শান্ত স্বভাবের। এই যে ওর জন্য ভাত মাখাচ্ছি, আমি বলছি তুমি নড়াচড়া করবে না, আমি মাখাচ্ছি, ও চুপটি করে বসে আছে। এই জিনিসগুলো দেখলে, এই কিউটনেসগুলো দেখলে আমার এত শান্তি লাগে। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা কুকুর বিড়াল পছন্দ করে না, বিশেষ করে কুকুরকে একটু বেশি অবহেলিত চোখে দেখে। বাট আমার কাছে দুইটাই অনেক ভালো লাগে, এনি অ্যানিমেলস আমার কাছে ভালো লাগে। মানুষ থেকে কুকুর বিড়াল অনেক ভালো, ওদেরকে আঘাত না করলে ওরা কখনোই আমাদের ক্ষতি করে না। আবার কিছু মানুষ বলে যে কুকুরের থেকে নিকৃষ্ট নাকি মানুষ। তো আমি বলবো কি, মানুষ দিন দিন এখন যে রূপ দেখাচ্ছে, মানে এখন বলতে গেলে মানুষের থেকে নিকৃষ্ট আর কিছুই হতে পারে না। সো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।